বন্ধুরা, আর একটু পরেই ঘন ঘন বাজ পড়বে, Kalboishakhi jhor লন্ডভন্ড হবে পনেরোটি জেলা। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই জেলাগুলিতে আগাম সতর্কবার্তা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কড়া নাড়ছে দুর্যোগ। রবিবারও কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। ঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। তবে কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? এদিন আলিপুর আবহাওয়া দপ্তর জানায়, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে Kalboishakhi jhor এর পূর্বাভাস রয়েছে। পাশাপাশি ভারী বৃষ্টিতে ভাসতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায় ঝড় বৃষ্টির অধিক সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর সোমবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিন উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়ার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি সমস্ত জেলায় হালকা বৃষ্টি হবে। এরপর থেকে অবশ্যই বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমছে। যদিও মঙ্গলবার থেকে বৃষ্টির দাপট কমবে। শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই শুকনো থাকবে আবহাওয়া। এই সময়ের মধ্যে কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে ভারী বৃষ্টি বা ঝড়ের পূর্বাভাস আপাতত নেই। সোমবারের পর থেকে ফের চড়বে পারদ। আগামী এক সপ্তাহের মধ্যে তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই, তবে বৃষ্টি কমলেও ফের পরিস্থিতি কিন্তু বদলাবে। তবে উত্তরবঙ্গেও আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের আটটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ কয়েকটি জেলায় হালকা দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। তবে সোমবার নাগাদ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে বৃষ্টির পাশাপাশি ভারী অর্থাৎ দমকা থেকে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন, আজ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি থাকলেও উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছুটা বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।